বাবা, বাবা,
রাজা,
বাবা,
রাজা,
আমি হেরে গেছি বাবা।
রাজা,
আমার ভালোবাসার কাছে আমি হেরে গেছি বাবা।
রাজা, আমি জানতাম রাজা, আমি জানতাম এমনি করে একদিন তুই আমার কাছে ফিরে আসবি। একদিন আমিও যে তোর মতোই আমার ভালোবাসার কাছে হেরে যে ফিরে এসেছিলাম রাজা।
না বাবা না, সেদিন তুমি মাথা নিচু করে চুপ করেছিলে, কিন্তু আজ আমি চুপ করে থাকবো না। আমার ভালোবাসাকে আমি জোর করে আদায় করে নেবই।
রাজা, রাজা, ভালোবাসা জোর করে আদায় করা যায় না বাবা।
আমি বিশ্বাস করি না। তোমার যন্ত্রণা আমি দেখেছি বাবা, আমি সেই যন্ত্রণা সইতে পারবো না। আমার সমস্ত শক্তি দিয়ে হলেও পায়েলকে আমি বিয়ে করব।